Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে থাকতেছে পাউরুটি দিয়ে মজাদার একটা ইয়ামি একটা পিৎজা তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য বিকেলকার নাস্তা হিসেবে। সো আমার ভিডিওটা দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। সো অনেকেই ভাবতেছেন যে ঘরে ব্রেড আছে কিন্তু বাচ্চারা খেতে চাচ্ছে না, তো বাচ্চাদের জন্য কিভাবে কি করে দেবেন। সো আপনারা আমার ভিডিওগুলো দেখেন। সো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ব্রেড আছে, ব্রেড দিয়ে বিকেলকার নাস্তা হিসেবে বাচ্চাদের জন্য আমি কি বানাচ্ছি সেটা বানিয়ে দেবেন এভাবে। সো এখানে আমি ব্রেড নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা ট্রের মধ্যে একদম সাজিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন উপর দিয়ে আমি এখানে সস দেব। দেখুন এভাবে আমি ব্রাশ দিয়ে সসটাকে আমি করে দিচ্ছি একটু ব্রেডের সাথে। সো আজকে আমি ইয়ামি বাচ্চাদের জন্য একটা নাস্তা বানিয়ে দেখাবো। সো বাচ্চারা দেখেই কিন্তু খেতে চাবে। আপনারা ভাবতেছেন কি বানাচ্ছেন কি বানাচ্ছেন। সো ব্রেড আছে, সো ব্রেড দিয়ে যে অনেক কিছুই বানানো যায় সেটাই আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি আজকে আপনাদেরকে এভাবে একটা নাস্তা বানিয়ে দিচ্ছি, আমি নাস্তা বাচ্চাদের জন্য। সো দেখুন আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কি বানিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে। সো টমেটো সসটা আমার ভরানো হয়ে গেছে এখানে। এখন আমি এখানে চিজ দেব। এভাবে তো চিজগুলো আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি এখান দিয়ে রান্না করা কিমা দিয়ে দিচ্ছি। সো আপনারা একটু আন্দাজ করে বুঝতেই পারছেন যে আমি এখানে কি বানিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য। সো এ আমি নাস্তা। সো চিকেনটা তো দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, রেড কালারের ক্যাপসিকাম, সাথে টমেটো আর লাল পেঁয়াজ। আমি লাল পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি এভাবে। সো পেঁয়াজ টেয়াজ দেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু উপর দিয়ে আবারও চিজ দিয়ে দিচ্ছি এভাবে। সো চিজটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পারছেন ব্রেড দিয়ে খুবই মজাদার একটা বিকেলকার নাস্তা বানাচ্ছি। সো এখন আমি এটাকে ওভেনে দিয়ে দেবো। আমি এটা ওভেনে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন 10 থেকে 12 মিনিটের জন্য চালু করে দিয়ে দেবো ওভেন। সো আমার এটা হয়ে গেছে, এখন আমি ওভেন থেকে এটা বের করে নেব। সো বাচ্চারা ব্রেড খেতে চায় না, দেখুন বাচ্চাদের জন্য খুবই মজাদার একটা নাস্তা বানিয়ে দেখালাম আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আপনাদের জন্য আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।